হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নেপালের একটি দোকানে। ইন্ডিয়ান কারেন্সিতে একটা ডিমের দাম কত? এখন 7 টাকা, এখানে কিন্তু 20 টাকা। একটা জিনিসের কনফিউশন সব সময় হয়, এখানে নেপালি কারেন্সিতে জিনিসের দাম এরা জিজ্ঞেস করে, আবার ইন্ডিয়ান কারেন্সিতে জিনিসের দাম জিজ্ঞেস করে। চাল এখানে 100 টাকা কিলো, কারণ আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে যেটা 100 টাকা, নেপালিতে সেটা 160 টাকা, মানে ভ্যালুয়েশন। এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে ন্যাসপাতি, তাই তো? এই ন্যাসপাতিগুলোর দাম কিন্তু একটু কমই, এরা 50 টাকা নেপালি কারেন্সিতে বলছিল, ইন্ডিয়ান কারেন্সিতে এটা 30 টাকার কাছাকাছি হয়ে যাবে। তো বেশ ভালো। এই হচ্ছে নেপালের একটি দোকান, যার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে জিনিসের দাম সবসময় আমাদের ইন্ডিয়ান কারেন্সির সাথে কম্পেয়ার না করলে ঠিক বুঝে ওঠা যায় না। পেঁয়াজ কিতনে করকে ভাইয়া?
110।
পেঁয়াজ 110, পেঁয়াজ 110 নেপালি কারেন্সিতে। আর ডাল কিতনে করকে?
क्या?
ডাল, লাল ডাল।
दाल।
हाँ।
कितना लिया?
250।
250 लिया?
हाँ।
तो 250 का हुआ आपको 100।
कितना करके किलो है?
কিলো কিতনা করকে?
150।
150। ডাল হচ্ছে 150 টাকা কিলো, মুসুর ডাল।
35, 35 ऐसा है, 37।
जोड़।
आप जोड़िए, आप बोलिए, मैं जोड़ता हूँ।
कैलकुलेटर हमें दीजिए, हम जोड़ता हूँ।
कैलकुलेटर दे दीजिए।
मोबाइल में कैलकुलेटर निकालो।
हाँ।
এই চালটা কত? এটা 100 টাকা কেজি চাল নিয়েছি, তাই তো?
চাল 100 টাকা কিলো।
চাল কিতনা था भैया? চাল 700 না 500? চাল 500।
500 था।
চাল 500 মানে 50।
50।
50 প্লাস अंडा कितना? एक अंडा कितना?
20।
160।
एक का 20।
एक का 20 মানে 8, 160।
160। प्याज कितना हुआ? 500।
50 राखो ना।
50। ओके, सोयाबीन?
40 रुपये।
सोयाबीन 40।